হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে। আজকে সবাইকে 21february শুভেচ্ছা। আজকে 21february দেখলাম এলাকার ছোট ভাই ব্রাদার, ছোট আপুরা, ছোট বাচ্চারা সুন্দর সুন্দর শহীদ মিনার বানানো হয়েছে আজকে। সেটা দেখে একটা কথা মনে পড়লো যে ছোটবেলা আমরা বানাতাম, যখন ক্লাস 4 5-এ 6 7-এ পড়তাম তখন। এখন হচ্ছে বড় হয়ে যাওয়ার পর এগুলো আর করা হয় না, বাট এগুলো দেখতে ভালো লাগে। যে আগে তো যখন আমাদের একটা ব্যাচ ছিল, বেশিরভাগ সবাই করা হইতো, যে শহীদ মিনার বানানো হইতো, সবাই খিচুড়ির জন্য টাকা নিত। বাট হচ্ছে এখন সবাই বড় হয়ে যাওয়ার কারণে বড় শহীদ মিনারও বানানো হয় না, ছোট শহীদ মিনারও বানানো হয় না। ছোট ছোট কয়েকজন দেখলাম দুইটা শহীদ মিনার বানানো হয়েছে, আমি থাম্বনেইলে দিয়ে দিব। সুন্দর লাগে এদিন তারা এই সম্পর্কে জ্ঞান নিতে পারে বা এইসব সম্পর্কে জানে, সুন্দর লাগে। আগে অনেক কিছু করা হতো এলাকায়, আর এখন হচ্ছে আস্তে আস্তে এগুলো কিছুই করা হয় না, কারণ সবাই বড় হয়ে গেছে, কারোর সময় নেই। এইসব বিষয়। আজ হচ্ছে শুক্রবার, রোজ শুক্রবার রাস্তা ফাঁকা থাকে, তেলের পাম্প ফাঁকা থাকে, তো তাই টানার মজাটাই থাকে অন্যরকম। রং সাইডে ঢুকাই দিই, জ্যাম ট্যাম কিছু নাই, প্যারাও নেই, 10 মিনিট ভিতর গো। আজকে জিক্সার অবস্থা খুবই ভালো, ফুল অন ঈদের আগে আমার চুরি নাই, ফুল অন সার্ভিসিং দিয়ে ফেলছি, হ্যান্ডেল টেন্ডেল ফুল ওকে, কোনো প্যারা নাই। জিক্সার মানে হচ্ছে আগুন। আমার কাছে জিক্সার অলওয়েজ মরার যদি থাকে কিসমত, মরতে আমার এমন হবে অমন হবে। বাইক নিয়ে মারা যেটা আরো বেশি জোস না। বাইক আমার কাছে হচ্ছে আমার কলিজার টুকরা, আর এই রাস্তা ফাঁকার ভিতর তা চালানোর মজা তো আরো জোস। মানে আজকে আমি বাইকটা রাইড করে চরম লেভেলে মজা পাচ্ছি, চরম লেভেলে মজা। রাস্তা এক হইতেছে খালি, রাস্তা গাড়ির অবস্থা খুবই জোস। গাড়ি সার্ভিসিং আসছে কালকে, সার্ভিসিং আমি অবশ্য তেজগাঁ থেকে করাই, যেটা হচ্ছে প্রিমিয়াম জায়গা থেকে করাই না, সুজুকি ক্যাফে থেকে করাই। ওদের সার্ভিসিং করা লেভেলের ভালো, এই টাকা বেশি লাগুক সার্ভিসিং হইতে হবে করা।
gixxer মানে হচ্ছে কি বলবো, ফায়ার কা গোলা, মন যেতে সাইড টু টানি আর আইসা পড়ছি বনানি। তো সবাইকে শুভেচ্ছা হচ্ছে আজকে 21february, আজকে সবাই কালো পাঞ্জাবি আর আমি লাল গেঞ্জি। আজকে মানে মন ভালো আলহামদুলিল্লাহ। আজকে ওয়েদারটাও খুব জোস, সকালবেলা 9টার দিকে বাইক চালানো মনে হচ্ছে মানে ঠান্ডার ভিতরে বাইক চালানো মানে হালকা ঠান্ডা হালকা গরম হালকা গরম ফিল আছে। বাট এটাও মজা লাগলো আজকে রাইডটা। হচ্ছে আমাদের শেরাটন। এই রাস্তাটাও তাই না মজা আছে, কিন্তু এই রাস্তাটা হচ্ছে ভাঙ্গাচোরা বনানীর রাস্তা, তো বনানীর মতোই। বনানীর রাস্তাগুলো আগে ভালো ছিল, এখন নষ্ট হয়ে গেছে, মান খারাপ হয়ে গেছে বনানীর রাস্তা। গাড়ি আজকে করা। এটা হচ্ছে বনানী। এখন আমরা রোডে বিভিন্ন ভার্সিটি নেই, আমেরিকান টামেরিকান কিছু কম দামে ভালো ভার্সিটি আছে, কমের ভিতর ভালো ভার্সিটি। গাড়ি মানে আমি বলি গাড়ি হচ্ছে আপনার যদি ফ্রেশ থাকে, কন্ডিশন জোস, বা আপনার সার্ভিসিং করা আছে, এরপর আপনার গাড়ি, যেমন আমার গাড়ি জেল চেঞ্জ করা হয়েছে, আপনাদের রিল আমার <clears throat> শর্টসে দেখছেন, কালকে হচ্ছে সুজুকি ক্যাফেতে হচ্ছে সার্ভিসিংটা দেখানো যায় না, নাহলে আমি আপনাদেরকে দেখাই দেবো। ওইখানে হচ্ছে সার্ভিসিং করে ওরা, মানে এ টু জেড, আপনার প্রবলেম থাকবেই সেটাও সে বলবেই, আর সেও জানে। আর আমার পরিচিত একজন আছে, ওর কাছ থেকে করাই। তো হচ্ছে সে ভাই সার্ভিসিং সেন্টারে গেলে তাদের তো বিজনেস, তারা তো নতুন পার্টস লাগাতে যাবে, বাট তারা হচ্ছে মানে যতটুকু পারে আপনার ভালো কিছু দেওয়ার ট্রাই করে। যেমন আমার গাড়ি সার্ভিসিং করতে লাগে 2.5 ঘন্টা, যেখানে অন্য অন্য সার্ভিস সেন্টারে আমার মতো সার্ভিসিং করতে গেলে লাগবে হচ্ছে 10 মিনিট বা আধা ঘন্টা। জোস।
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।